আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসছি আপনার, আমি জেদ্দা থেকে তায়েফের রাস্তায়, তায়েফ থেকেও প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে। এখানে সৌদি সৌদিদেরকে নিয়ে আসলাম, তারা ঈদ করবে। তাদের একটা সিস্টেম হচ্ছে তারা সবসময় আনন্দের জন্য নিজ বাড়িতে যেখানে থাকে বাসায় বা ইয়াতে সেখানে ঈদ করে না, একা একা একটা জায়গাতে চলে আসে, সেখানে তারা ফ্যামিলি সবাই আইসা একসাথে ঈদ উদযাপন করে নিরিবিলি, তারপর আবার ঈদের পরের দিন চলে যায়। আমি এমন এক জায়গা আছি যেখানে শুধু একটা লাইনের রাস্তায় আছে, এখানে বাড়ি ঘর বলতে কিছুই নাই, আর অনেক দূরেই আছে দোকানপাট এসেই। আর ভিউটা একদমই ওয়াও, এদিকের শুধু পাহাড় আর পাহাড়। এই সৌদি থেকে অনেক উঁচু এই জায়গাটা, অনেক উঁচুতে আছি আমি বর্তমানে। আমি আপনাদের পিছনটা দেখাইতেছি। এই যে এখানে শুধু পাহাড়, যতটুক চোখ যাবে ততটুকুই পাহাড়। আর এই রাস্তা দুই লেনেরই পুরাটা, এই যে এদিক দিয়ে ওদিক দিয়ে গেছে, এদিক দিয়ে পুরাটাই রাস্তা। আর আর এদিকে একটা সুন্দর একটা ছোট মসজিদ, চোখে পড়লো, খুবই সুন্দর এই মসজিদটা। আর এইখানে একটা এস্তারা আছে, এই এস্তারাতে সৌদিরা এখানে বাসা দুই তিন দিনের জন্য ভাড়া নিছে। দুই তিন দিনের জন্য ভাড়া নিয়ে এই এস্তারাতে তারা এই দুম্বা টুম্বা জবাই করে কুরবানি দিয়ে আনন্দ করে তারপর এখান থেকে আবার তাদের নিজ নিজ স্থাপনায় চলে যাবে, বাসস্থানে। এই যে মসজিদটা পাথর দিয়া বানাইছে, খুব সুন্দরই লাগতেছে। মসজিদের একটা জিনিস দেখে আরো ভালো লাগলো যে হারিকেন মসজিদে ঝুলানো আছে। এদেশেও তাহলে হারিকেন ছিল, এই যে হারিকেন লাইটও আছে। এদেশে সব জায়গায় পাহাড়ি এলাকায় মানুষ থাকুক আর না থাকুক, বিদ্যুতের কানেকশন সব জায়গায় দিয়ে রাখছে। এই জায়গায় এই জায়গায় এরকম পালা হিসাবে লাইন টাইনা নিচে, আর সিটি বা অন্যান্য ইয়াতে এই এরিয়াতে সব বিদ্যুতের লাইন আপনার মাটির নিচে, আপনি এই জায়গায় কোথাও ইয়া পাবেন না। এই মানে ওপর দিয়া একদম কম দেখবেন এইভাবে এইভাবে লাইন নিচে বিদ্যুতের, সব মাটির নিচে। আর দেখতেও ভালো লাগে, পাহাড়ের উপরে পাথরের মধ্যে কত সুন্দর কত রকমের গাছ। এই যে গাছে ছোট ছোট কত সুন্দর সুন্দর ফুল ধরে আছে, শুধু পাহাড় আর পাহাড়। ভিউগুলো দেখতে খুবই অসাধারণ লাগে। আর ওইদিকে একটা পাহাড় একদম মনে হয় যে আবের সাথে লেগে গেছে, জুম করে দেখাই, বিশাল বড় ওই পাহাড়টা। এই যে হেরা গাড়ি নিয়ে আসছে এই জায়গায়, এই আস্তারায় তাদের ঈদ কাটাবে, তারপর ঈদ শেষে আবার তারা চলে যাবে। আমি একটু আগে দেখছিলাম এই জায়গায় উপরে উপরে কতগুলা মানুষ আসতেছে।
السيارة شفته؟
هلا؟
السيارة.
لا والله ما شفته.
ما شفته؟
أتوقع وسام كان يقولون بيروحون بيروحون البقالة، بس ما أدري عنها.
بيروح السيارة؟
لا ما أدري عنها، بس كانوا يقولون بيروحوا بس ما راحوا.
وين؟
أنا مين جوا مع جدتي.
أمي صاحي؟
والله لا لا بس جدتي. يا ولد القرود شوف قبيلة وراك. ما أقف فيهم <laughs> أول مرة يبصرني. فاتحة؟
তো আপনাদের আমি এখানে এসে যতটুকু দেখাইলাম এখানের ভিউটা, এখানের আবহাওয়া, এখানের জায়গাগুলা, ইনশাল্লাহ পরবর্তীতে আরো সুন্দর ভিডিও নিয়ে আসবো। আপনার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে বাই, আল্লাহ হাফিজ।